আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো চণ্ডী বাটিকের মধ্যে থাকতেছে। একটা খুলে দেখানো হচ্ছে প্রথমে। যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে, দেখে দেওয়া হচ্ছে। এই তো বেডশিটের মতোই সেম দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। এখন একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। সবগুলোর সঙ্গে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। প্রথমে একটার সঙ্গে দেখে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখতে একই রকম হলেও মাঝের ডিজাইনগুলো আলাদা আলাদা আছে, তাই যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এগুলো একেবারে ভালো মানের, রঙের 100% গ্যারান্টি আছে, রং উঠবে না। এবং সুতি কাপড় এগুলো 100% সুতি। লম্বায় থাকতেছে 7-8 ফিট এবং চওড়ায় থাকতেছে 7.5 ফিট। প্রতিটি বেডশিট 8 ফিট এবং 7.5 ফিট। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 600 টাকা। 600 টাকায় পেয়ে যাচ্ছেন চণ্ডীবাটিকের কালেকশনগুলো। দেখে যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। অর্ডার কনফার্ম করা 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাবেন। এবং যারা শপে এসে নেবেন সরাসরি, তারা শপে এসে নিতে পারবেন। শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আগে প্রোডাক্টটা হাতে পাবেন, পরে টাকা দিবেন। যার যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। এগুলো রেডিমেড বেডশিট।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এর পাশাপাশি গজ হিসেবে বেডশিটের কালেকশন আছে, পর্দার কালেকশন আছে, ওগুলোও নিতে পারবেন। আমাদের এটা চাদর পর্দার দোকান, তাই চাদর পর্দার যেগুলো কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যার যেটা ভালো লাগবে, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন সারা বাংলাদেশ থেকেই, মাত্র ৬০০ টাকা পিস। প্রতিটি বেডশিটের মূল্যই থাকতেছে মাত্র ৬০০ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। অনেক অনেক কালেকশন আছে, দেখে যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকে মাত্র ৬০০ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 01797889610।